আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন?
Eyes of the eagle.
আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনারা কিছুদিন আগে দেখছিলেন যে গেমের মধ্যে যে ব্যানার দেওয়া ছিল, এই গেমের মধ্যে যে আইফোনের ব্যানারটা দেওয়া ছিল, হ্যাঁ এই যে গেমের মধ্যে যে আইফোনের ব্যানারটা দেওয়া আছে, এটা কিন্তু সবাই জানেন যে আইফোনটা কিভাবে দেবে, কেউ হয়তো বা জানেন না কিভাবে দেবে। তো সেই এটা নিয়ে আজকের এই ভিডিওটি হতে চলেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
অ্যান্ড গাইস, I main কথা হলো, সামনের বাইশ তারিখে তোমরা পেয়ে যাচ্ছ চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড ফ্রি,
Eyes of the eagle. Eyes of the eagle. Eyes of the eagle.
একদম ফ্রিতে দেওয়া হবে। গাড়ি না, এটা সবাইরে দিবে চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড ফ্রি।
अच्छा।
তো সেটা নিতে হলে তোমাদের কি করতে হবে এই বিষয়ে জানতে হলে তোমরা আসবা রমাদান সাগা, তার নিচে আছে দেখো রমাদান স্কট কাপ। স্কট কাপে এখানে দেওয়া আছে, কিন্তু রেজিস্টার হবে বাইশ তারিখে থেকে শুরু, বাইশে মার্চ থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত। অ্যান্ড ম্যাচ ডে হবে সাতাশে মার্চ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত। এর মধ্যে যারা উইনার হবে, যে দল উইনার হবে সেই দল পেয়ে যাবে একটা গ্লোয়াল ব্যাকপ্যাকের স্কিন, একটা ইমোট অ্যান্ড চার লাখ পঞ্চাশ হাজার ডায়মন্ড ফ্রি।
यही नहीं, अभी और सुनिए।
তো এখনও যারা এই বিষয়ে জানো নাই তারা এইখানে গেমের মধ্যে ঢুকে, ইভেন্টের মধ্যে ঢুকে দেখতে পারো রমাদান স্কট কাপ। এখানে তোমরা তোমাদের স্কোয়াড নিয়ে গেম খেলতে পারবা, এখানে স্লো হবে না, শুধু স্কোয়াড। তো তোমরা তাড়াতাড়ি স্কোয়াড, তোমাদের স্কোয়াড গুছিয়ে ফেলো। তো আজকের video এই পর্যন্তই, দেখা হবে আবার অন্যদিন অন্য কোনো ভিডিওতে।
Eyes of the eagle. Eyes of the eagle.
ততক্ষণে সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
Eyes of the eagle.